تحس منهم من أحد هل تحس منهم من أحد أو تسمع لهم ركزا। পৃথিবীর ইতিহাস ঘেটে দেখো, যুগের জালিমার স্বৈরাচারীদের কোন ইতিহাস তোমরা ঘেটে দেখো, তাদের কান্নার তাদের আওয়াজের ন্যূনতম কোন আওয়াজ তোমরা খুঁজে পাও কিনা পাবা না। অথচ এরা যাদের অত্যাচার করত, এদের মুখের বাণী আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত জাগিয়ে রাখবো। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ জানিয়ে দিয়েছেন, পৃথিবীতে কেউ যেন স্বৈরাচার হয় না, পৃথিবীতে কেউ যেন জালিম হয় না, পৃথিবীতে কেউ যেন মজলুমের চোখের পানি ঝরায় না, পৃথিবীতে আল্লাহর আইনের সাথে কেউ যেন বেঈমানি করে না, রাসূলের আদর্শের সামনে যেন পোল্টি দিতে আসে না, ইসলামী আদর্শের সামনে যেন মাস্তানি করে না। ইসলাম আমার, রাসূল আমার, কোরআন আমার, আমার এই আলোকে যারাই নিভে দিতে চায় পারবে না। আল্লাহু মুতিম্মু নূরিহি আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার নূরকে জ্বালিয়ে দেওয়ার, আমার নূরকে বন্ধ করে দেওয়ার ক্ষমতা দুনিয়ার কোনো কাফেরের নাই। আমার নূরকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা কারো নাই। যদি এই নূর কেউ ধ্বংস করতে আসে, ওরা জোরে পুরে ছারখার হয়ে যাবে। আমি আল্লাহ দেখি, আমি আল্লাহ সময় দেই, ঠিক কিনা? কার হুকুম মানবেন? হ্যাঁ, ওইভাবে প্রস্তুতি নিয়ে নিয়ে কবরে যান, যেতেই তো হবে, বেশি বাড়াবাড়ি করেন না। হাতটা বাড়াই দিয়ে বলবে জান কবজ কর। ও বললো আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমি আর সন্ত্রাসী হব না, আমি আর বড় বড় কথা বলবো না, আমি কাউরে খুন করব না, আমি নির্দেশ দেব না, আমি আর নতুন কোন স্লোগান তৈরি করব না, আমার একটু ছেড়ে দাও। আল্লাহকে তোমারে এখন আরো অজান্না আন্নাহুল ফিরাক, বুঝতে পারছো কাকু, টাইম শেষ, বিদায়ের টাইম রেডি, বুঝছো নি? ওয়ালতাফাতিস সাকু বিসাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। এখন তো তোমার বিদায়ের টাইম কাকা, এখন তো পায়ের সাথে পাও লাগে চালান দেওয়ার টাইম। তোমার পরিচয়টা বিশ্বের মানুষের জানাই দেই। কেউ যেন মৃত্যুর সময় নিষ্ঠুর মরণ হয় না, আমি জানাই দেই। কেউ যেন দুনিয়ায় অহংকারী হয় না, আমি জানাই দেই। তোমার স্বভাব যাদের, এদের স্বভাব যাদের হবে, তারা যেন সাবধান হয়ে যায়, আমি জানাই দিই। তুমি তো সেই মানুষ, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা।
তুমি তো সত্যের আন্দোলন করো নাই, আল্লাহর হুকুম মানো নাই, রাসূলের আদর্শে চলো নাই, তুমি তো চলেছো খামখেয়ালি, তুমি তো চলেছো ইচ্ছা মতো, তোমার চলার ভিতরে আল্লাহর হুকুম নাই, রাসূলের আদর্শ নাই, ইসলামী জীবন নাই। তুমি যেভাবে চলেছো ভাবে মুসলমান চলে না। তুমি চলেছো সন্ত্রাসের মতো, তুমি চলেছো অন্যায়কারী হিসাবে, তুমি চলেছো জুলুমকারী হিসাবে। আমি আল্লাহ জানাই দিই, যেখানে সত্য সেখানে মানো নাই, আমার হুকুমটাও মানো নাই, দিনের কাজটাও করো নাই, দিনের পথে মানুষকে ভালোবাসো নাই। আমি আল্লাহ যা অর্ডার করেছি তুমি কোনোটাই মানো নাই। ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, ঠিক মতো তুমি নামাজটাও পড়ো নাই। ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, জীবনভর মিথ্যার উপরে আন্দোলন করেছো, যে আন্দোলনে কোনো পরকাল নাই, যে আন্দোলনে কোনো ভবিষ্যৎ নাই, যে আন্দোলনকারী ওয়াদার কোনো ঠিক নাই, কাজের কোনো ঠিক নাই, আচরণের কোনো ঠিক নাই। ওয়া তাওয়াল্লা, সত্য থেকে দূরে গিয়েছো, সত্যবন্দিরে কষ্ট দিয়েছো, আমি আল্লাহ দেখেছি কিছু বলি নাই, আর না আমি তোমার চিনি। ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাত্তা। পুরা পরিবার নিয়ে সুখে শান্তিতে ছিলে ঠিকই, আল্লাহর হুকুম মানো নাই। এত সম্পদ কোথা থেকে দিলাম একবার ভাবো নাই, দিনের পথে চলার কোন স্বপ্ন তুমি দেখো নাই, জমিন আল্লাহর আল্লাহর আইন তুমি মানো নাই। অথচ আমি বলেছি ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, জীবনে যেখানে যাও যাই মানো, আমি আল্লাহর হুকুম মানবা, আমি আল্লাহর বিধান মানবা। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া, ওদের কথা মানবা না, ওদের কথা শুনবা না, ওদের অনুসরণ করবা না। আমার কোরআন আসার পরে যারা কোরআনের আইন চায় না, আমার কোরআন আসার পরে যারা কোরআনের হুকুম মানে না, কোরআন আসার পরে সংসদে কোরআন চায় না, বিচারে কোরআন চায় না, ব্যবসায় কোরআন চায় না, আইন আদালতে কোরআন চায় না, যারা সমাজে কোরআন চায় না, শিক্ষায় কোরআন চায় না, আইনে কোরআন চায় না, তোমরা তাদের মানবা না, ঠিক কিনা? কার কথা? আইনটা হবে কার? কার আইন চাই? কার আইন চাই? কার আইন চাই? আল্লাহর আইন না চাই যদি মারা যান, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, কোনো মাপ নাই। ওই নামাজ দিয়ে জান্নাত হবে না, অত পাগলামি করেন না।
কার হুকুম মানবেন? এই তোমাদের গলার আওয়াজ তো মাইকের এই পর্যন্ত চলে আসতেছে। হ্যাঁ, যে সূরা তেলাওয়াত করেছি মরা লাগবে না, লাগবে নি? মহব্বতের সাথে দরুদ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো বেলাল, ও বেলাল, তুমি কেঁদো না, ভালোবেসে যারে এই সংসারে হারিয়েছ তুমি তারে পাবে না। কেঁদো না বেলাল, তুমি কেঁদো না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পাবে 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 বেলাল নবীজিরে, রোজ হাসরের সেই কাউসারে বেলাল পাবে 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 বেলাল নবীজিরে, রোজ হাসরের সেই কাউসারে বেলাল কেঁদো না, কেঁদো না বিলাল, তুমি কেঁদো না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সূরার নাম কি? পাওয়ার, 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 লোহা, ক্ষমতা। ক্ষমতাটা দিনের কাজে ব্যয় করেন, লাভ হবে। এমনিতেই তো দিনই আপনার সম্বল, বুঝেন না আর কি। দুই পাতা পড়ে এখন আর আল্লাহ চিনে না, রাসূল চিনে না, ইসলাম চিনে, ঠাকুর হয়ে গেছে, শিক্ষিত হয়েছে, গন্ড হাম্বুক জানো কোন জায়গার লেখাপড়া শিখেছে, আল্লাহ বলতে কেউ নেই। কিল দিয়ে সোজা করে দেন, দেখো ব্যথা লাগে, তো ব্যথা লাগে, ব্যথা তো দেখি না বেটা, তো ব্যথা লাগে কেমনে?
যে আয়াত তেলাওয়াত করছে এটা ব্রিজ পার হওয়ার সময় একটা ব্রিজ পার হওয়া লাগে। ব্রিজটার নাম কি? আপনাদের কোন এলাকায় এসে পুলসিরাতটা আসেনি? ঘুমাই গেল না? কোন জায়গায় এটা? জাহান্নামের উপর। তা তো মুফাসসির সব এখানে, আমার কারো আছে, আপনারটাও চলবে না, আমারটাও না, বাতিল। এরা সব এক একজন শুনতে শুনতে মুফতি হয়ে গেছে। পার হওয়া লাগবে নি? কি দিয়ে পার হবেন ওই সময়? কি লাগবে কন? আলো লাগবে, আলো। কারো আলো হবে পূর্ণিমার চাঁদের মতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জুত হইল না। কারো আলো হবে উহুদ পাহাড়ের মতো, কারো আলো হবে টিপ টিপ করা জোনাকির মতো, সর্বশেষ আলো হবে বৃদ্ধাঙ্গুলে জলে আর নিবে কুতুব দিয়ার বাতি। কিন্তু আরেক শ্রেণীর মানুষ যাদের কোনো আলোই নাই, তো যখন আলো নিয়ে দৌড় দিবে বান্দা, তো ওখানে পার হওয়া লাগবে। আল্লাহ যখন বলে ব্রিজ পার হও, পার তো হওয়া লাগবে। নিচে কি, উপরে কি? জান্নাত। উপরে ব্রিজ, ব্রিজ, ওই ব্রিজ পার হইয়া জান্নাতে যেতে হবে। সুবহানাল্লাহ কোন। ইয়াউমা তারাল মুমিনিন ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাত। আল্লাহ আকবার। জুত জুত হইল না। এ আপনাদের বাড়ি ফেনী না না বরিশাল? ফেনীতে তো আল্লাহ আকবার একটা জোশ থাকে, কই গেল এটা? আল্লাহ আকবার কন তো। কাছাকাছি হয়েছে, তাও হয়েছে আর কি, একটু হয়েছে, হয়েছে। পাস পাস, তবে গোল্ডেন পান নাই, পাস। ব্রিজ যে পার হবে, কেমনে পার হবে? আলো লাগবে। ইসলাম কি? আলো। কোরআন কি? আলো। রাসূল কি? সুবহানাল্লাহ কোন। রাসূলের আদর্শটা হলো আলো। কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহ একটা আলো পাঠাইছে অবশ্যই তোমাদের মাঝে। সুবহানাল্লাহ কোন। সে আলোটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার আলো। ইন্না হাযাল কুরআন ওয়া হুয়ান নূরুল মুবিন।
কোরআনটা নিঃসন্দেহে একটা আল্লাহর কিতাব, আর এটা হলো সুস্পষ্ট আলো। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ইসলামটাও আলো, নবীর আদর্শটাও আলো, আর কোরআনটাও আলো। এই তিনটা আলো মিলিয়ে যত মানুষ সৎ কাজ করবে সে নামাজের জন্য ওযু করবে, করেন না? ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এই যে ওযু করলেন, কিয়ামতের দিন আদালতে আখিরাতে এই জায়গাগুলো আলোতে ঝমকাতে চমকাতে থাকবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। যত ভালো কাজ করেছেন সাদাকা, এইগুলো মিলে আলো হয়ে যাবে। আল্লাহ বলবেন ব্রিজ পার হও। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাত। বান্দা দেখবে ডান দিক থেকে বামের দিকে চমকাচ্ছে আর দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে, আলো দৌড়ায় আলো দৌড়ায় আলো দৌড়ায়। সুবহানাল্লাহ কয় না? সে তো বেকারার হয়ে যাবে। আল্লাহ, এই পুলসিরাতের পুল তোমার দেওয়া রহমতের আলো ছাড়া কোনো বান্দা বান্দি পার হতে পারবে না। কি হবে আমার গতি, কি হবে আমার গতি, কি হবে আমার গতি? কারণ নবীরা ইয়া নফসি ইয়া নফসি করবে, সাহাবারা ইয়া নফসি ইয়া নফসি করবে, আল্লাহর রাসূল ইয়া নফসি ইয়া নফসি করবে। ভয়াবহ এক দুর্যোগের সময় হবে, হাদা ইয়াউমুন আসির। ও আজকে তো কঠিন দিন। এই সময় আল্লাহ অর্ডার করবেন ব্রিজটা পার হও। কেমনে পার হব? কোন আমলের পূর্ণ সন্ধান নাই। কেমনে পার হব? পার না হতে পারলে তো জাহান্নামে পড়ে যেতে হবে। কেমনে পার হব? হঠাৎ করে দেখবে মিন বাইনি আইদিহিম বিআইমানিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন সে দেখতে পাবে তার ডান দিক থেকে বাম দিকে, বাম দিক থেকে ডান দিকে আলো দৌড়াচ্ছে, আলো দৌড়াচ্ছে, আলো দৌড়াচ্ছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। জিজ্ঞেস করবে আলো কোথা থেকে আসলা? এ আলো তুমি কার জন্য আসলা? আলোর জবান আল্লাহ খুলে দিবেন, তুমি জীবনভর দিন কায়েমের জন্য সাধনা করেছো, আমার আল্লাহ খুশি হয়ে গেছে। আল কোরআন নিয়ে স্বপ্ন দেখেছো, আমার আল্লাহ তোমার খুশি হয়ে গেছে। রাসূলের আদর্শের জীবন সমাজে বাস্তবায়নের জন্য তুমি জেল জুলুম হুলিয়া নিয়ে ঘুরেছো, কারাগারের অন্ধকারে ঘরে গিয়েছো, রাসূলের আন্দোলন বাস্তবায়ন করতে গিয়ে রাসূলের আদর্শ তুমি না খেয়েছিলা, রাসূলের আদর্শ তুমি রক্ত দিয়ে আন্দোলন করেছো, রাসূলের আদর্শ তুমি জিন্দেগি কাটাইছো, রাসূলের আদর্শ তুমি পালায় বেড়াইছো, রাসূলের আদর্শ তুমি রক্ত দিয়েছো, জেলে গিয়েছো, কষ্টে দেখেছো, পেট ভরে খেতে পাও নাই। আমার আল্লাহ সেই সমস্ত আলোগুলোকে এক করে আজ তোমার এই ব্রিজ পুলসিরাত পার হওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াওমা জান্নাত। বলে শুভেচ্ছা নাও, সুসংবাদ নাও, আমার সাথে নিয়ে তুমি ব্রিজটা পার হও। ব্রিজটা পার হবে তরবারির ধারের চেয়েও ধারালো, চুলের চেয়েও চিকন, এমন মারাত্মক একটা জায়গা, ডান দিক থেকে বাম দিকে পড়ে গেলেই জাহান্নাম। কিন্তু তার ঈমান তাকে ঠিক রাখবে, আমল তার জান্নাতের আলোর ব্যবস্থা করে দিবে। সেই লোকটা দ্রুত বেগে সে জান্নাতের দিকে দৌড় দিবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। যালিকা হুয়াল ফাউজুল আযীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, ওই যে তুই জান্নাতের সার্টিফিকেটটা নিয়ে ব্রিজটা পার হলি, এটাই তোর জীবনের সবচেয়ে বড় সফলতা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তোর বউ তোর সফলতা না, চাকরি তোর সফলতা না, বড় বাড়ি বানিয়েছো তোর সফলতা না। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। জাহান্নাম থেকে বেঁচে যদি জান্নাতে যেতে পারো তবে মনে করবা তুমি সফল। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন ধোঁকা, ধোকায় পড়ে যেও না। বউরে ভালোবেসে জীবন ধ্বংস করে দিও না, বাড়ির মহব্বতে পড়ে বাড়ির ভিতরে ঢুকে থেকো না। আল্লাহ তোমারে তার গোলাম হিসাবে পাঠিয়েছে, খলিফা হিসাবে পাঠিয়েছে। আল্লাহর পছন্দের কাজগুলো তুমি ঘরে ঘরে পৌঁছে দিবা। হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ।
বিশ্রাম নেওয়ার জন্য তোমার স্থায়ী ঠিকানা ঘর না। যতদিন আল্লাহর জমিনে আল্লাহর দিন সমাজের সর্বস্তরে পৌঁছে না যায়, ইমানদার ওই ঘরের ভিতরে আপন হয়ে থাকিস না, বউরে আঁচল তলে থাকিস না, সন্তানের মায়ার ভালোবাসায় থাকিস না। তুই তো দিনের যোদ্ধা, তুই তো আমার যোদ্ধা, তুই তো বিপ্লবী বীর, তুই তো সমাজ বদল করার জন্য এক একটা ইব্রাহিম হবি, এক একটা মুসা হবি, এক একটা ঈসা হবি, এক একটা মুসা হবি, এক একটা ঈসা হবি, এক একটা মুহাম্মদ হবি। সভ্যতার সমাজ জঞ্জাল কোরআনের আলো দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে সেখানে আলোর দীপ্তি তুই ছড়াবি, তুই হবে দিনের মুজাহিদ। এই কাজ করতে গিয়ে যে আমার কিছু দরকার, ওই ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা, আমি কতগুলো শহীদ চাই, আমার শাহাদাতের রক্ত দিয়া আমার জমিন আমার দিনের কালেমার পতাকাকে যে তুলে দিতে পারবে, আমি আল্লাহ জানাই দেই, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, সারা বিশ্বময় তার জন্য সুসংবাদ, আর আখিরাতে আদালতে আমার আল্লাহ তার জন্য রেখেছেন সুসংবাদ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আপনি যখন জান্নাতের ব্রিজ পার হবেন তখন আপনার পিছনে আর এক গ্রুপ আসবে, বুঝতেছেন নি? কয় গ্রুপ? এক গ্রুপ আসবে, তারাও আপনার মতো নামাজ পড়তো, আপনার মতো দাঁড়িয়ে ছিল, টুপিও ছিল, মেসোয়াকও ছিল, তসবিও ছিল, জায়নামাজও ছিল, মসজিদেও যেত, লড়াইও করত। কিন্তু সে মনে মনে চাইতো, আল্লাহ তোমার কোরআন যদি সংসদে যায় তাইলে আমাদের খেল খতম, আল্লাহ তোমার জমিনে যেন কোনোদিন কোরআন বাস্তবায়ন না হয়। আবার রাসূলের আদর্শ কি? রাসূলের আদর্শ কি? চোদ্দশো বছর আগে মারা গেছে, এর নিয়ে তোরা রাজনীতি করো আহাম্মক আছে না? কথা বলেন। ইসলাম তো কায়েম হয়েই গেছে, তুমি কি কায়েম করবা? ওটা হলো গন্ডমূর্খ, ওটা শিক্ষিত নেই, ওটা হলো অশিক্ষিত বেঈমান।